হ্যালো বন্ধুরা, আমি ঘরে কিভাবে মঙ্গলবারে জয় বজরংবলী পূজা করি সহজ পদ্ধতিভাবেই করি। প্রথমে আমি একটা বাটিতে জল নিয়ে ওগুলো নিয়ে ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি। একটা লাল কাপড় পেতে আসন বসিয়ে দিচ্ছি। এখন আমি বজরংবলীর চরণে মেটে সিঁদুর দিয়ে দিলাম। তুলসী পাতা, দুটো তুলসী পাতা অর্পণ করলাম, বেলপাতা অর্পণ করেছি। প্রথমে আমি রামের উদ্দেশ্যে দিলাম একটা ফুল, তারপর দেব সীতা মার উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি, কারণ বজরংবলী সবসময় সীতা মার ভক্ত, তার জন্য রাম সীতা ছাড়া চলে না। আর বজরংবলীকে দুটি জোড়া ফুল, লাল ফুল দিয়েছি, উনি লাল ফুল পছন্দ করেন তার জন্যই। এখন আমি একটা স্টিলের গ্লাসে দিয়েছি আমার নাতনির জন্য জলটা, যাতে ওর মঙ্গল করে। আর ঘরটা বসিয়েছি বাড়ির মঙ্গলের জন্য, জলটা সারা বাড়িতে ছড়িয়ে দেবো পূজার পরে। তারপর বুট আর গুড় দিয়েছি, ছোলা বুট, ছোলা মটর যাকে বলে। তারপর জল আর তুলসী পাতা দিয়ে অর্পণ করেছি। দেখতে পাচ্ছ, ফুলও দিয়ে দিলাম, ঘটের উপর একটা ফুল দিয়ে দিয়েছি। এখন আমি প্রদীপ জ্বালিয়ে নেব। প্রদীপে আমি বজরংবলী একটু গন্ধওয়ালা তেল পছন্দ করে, তার জন্য তিল তেল আমি ব্যবহার করেছি। তোমরা যদি চাও অন্য তেলও ব্যবহার করতে পারো, ইচ্ছে। এবার লাল কাপড়ের দিয়ে একটা সুতলি বানিয়ে দিয়ে দিয়েছি। প্রসাদ অর্পণ করেছি, লুচি সুজি যে যার মতো পারে করে, আমিও তাই করলাম। তারপর প্রথমে ধূপ দেখিয়ে দিলাম, প্রদীপ দেখিয়ে একটু আরতি করে তারপর আমি পাঁচালিটা পড়ব। প্রথমে পড়ব তাই শ্রী বজরংবলী রাম ভক্ত, তার জন্য রামের স্তুতি আগে পড়ব। তারপর পড়ব বজরংবলীর চল্লিশা, হনুমান চল্লিশা পড়ব। তারপর পড়ব সংকটমোচন হনুমান অষ্টক, তারপর পড়ব হনুমানজির আরতি। পরে আমি আমার পাঁচালি পড়া সম্পূর্ণ করব। আমি তিনবার তিনবার করে সবগুলি আরতি করে নেব। প্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে, ফুল দিয়ে, ফুল বেলপাতা একসাথে রেখেছি, শঙ্খ দিয়ে, রুমাল দিয়ে, সবগুলি আমি তিনবার তিনবার করে করে নেব।
বজরংবলীর কাছে ক্ষমা প্রার্থী করে নেব, যাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিতে। তারপর ঘরে আরও ঠাকুর আছে, তাদের জন্য আমি দিয়েছি, পূজার আয়োজন করেছি। প্রতিদিন যেভাবে করি এভাবেই করি, দেখতেই পাচ্ছ। আবার শেষবারের মতো একটু ধূপকাঠি দেখিয়ে কাঁসা বাড়ি দিয়ে আমি আমার পূজা সম্পূর্ণ করব। আমার পূজা পদ্ধতি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে আর পেজটাকে ফলো করে দেবে।